আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে। আমার সাথে আছে তামিম ভাইয়া। আর আজকে দেখাবো কিচেনের সবচেয়ে কাজের জরুরি একটা জিনিস। আমাদের যদি দুটো বলতে বলা হয় বা তিনটা বলতে হয়, তার মধ্যে এটা একটা। যেমন একটা কিচেনকে আমরা চুলা ছাড়া কল্পনা করতে পারি না, একটা কিচেনকে আমরা সিঙ্ক ছাড়া কল্পনা করতে পারি না। এই দুইটা জিনিস বাদে আর কিছু থাকা না থাকে, এই দুইটা মাস্ট লাগবে তো তার মধ্যে অত্যন্ত জরুরি জিনিস হচ্ছে কিচেন সিঙ্ক।
লাগবে।
আর বর্তমানে কিচেন সিঙ্ক যে কত লাক্সারি হইতে পারে, কত প্রিমিয়াম হইতে পারে, কত কোয়ালিটিফুল হইতে পারে, কত কত ফিচার হইতে পারে একটা কিচেন সিঙ্কের মধ্যে, সেগুলো আজকে ভিডিওতে দেখতে পারবেন। আর বলার জন্য তো তামিম সাহেব আছে, তবে শুরুতে একটু স্ক্রিনশটটা দিয়ে রাখেন। এবি হোম অ্যাপ্লায়েন্সের চুরানব্বই নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের একটাই ক্যাপসুল লিফট, হাতের ঠিক বাম পাশে, ক্যাপসুল লিফটের বরাবর বাম পাশে, নিচতলায় এক কথায়। তো তামিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তামিম সাহেব, এত সুন্দর সুন্দর সিঙ্ক, বলেন তো এগুলোর ব্যাপারে একটু।
এগুলো আপনার আপনি হচ্ছে পিয়ানো সিং।
আচ্ছা,
হুম, আপনি আমরা সিং দেখি নর্মালি, এগুলো সিং তো একদম ভাইরাল সিং।
হুম,
আপনি টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল এই সিংগুলো একদম দেখা যাচ্ছে অ্যাভেলেবেল, যে সবাই দেখবে কিন্তু ইউজ করবেন তা কিন্তু হয় না।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হুম, হ্যাঁ।
সেক্ষেত্রে এবি হোম অ্যাপ্লায়েন্স নিয়ে আসলো কি একদম নতুন যে জেনারেশন।
এখন আমার কথা হচ্ছে, যেখানেই দেখি ভাই, শেষ ঠিকানা এবি হোম অ্যাপ্লায়েন্স।
হ্যাঁ
তো মানে এখানে ভরসার রাখতে পারবো, সেটা দামের দিকেও, জিনিসের দিকেও, সার্ভিসের দিকেও।
ইনশাল্লাহ একদম আপনি রাখতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। কোয়ালিটি দিক দিয়ে সব দিক দিয়েই, সব দিক দিয়ে পারবেন।
ঠিক আছে, তাহলে প্রথম যেটা দেখাচ্ছেন বললেন পিয়ানো, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
হ্যাঁ পিয়ানো, এটা হলো জাপানিজ একটা কোম্পানি সিআরবি।
আচ্ছা, সিআরভি, ওকে।
হ্যাঁ জাপানিজ কোম্পানি সিআরবি হলো একটা গাড়ি, যে কোম্পানি যে গাড়ি, ওদের বেশিরভাগ গাড়ি উৎপাদনের ক্ষেত্রে কিন্তু অনেক নাম করছে।
আচ্ছা, ওকে ওকে,
সেম ওই কোয়ালিটি নিয়ে আসছি, ওই কোম্পানির সিআরবি সিং নিয়ে আসছি পিয়ানো ভিতরে ফাইভ জেনারেশন সবচেয়ে আপডেট যেটা সেটা নিয়ে আসছি, এবং কি অন্য সবচেয়ে উন্নত মানের হানিকম করা আছে।
আচ্ছা আচ্ছা, ডান। হুম, ওকে ওকে,
দেখেন আপনি জিনিসটা আমি দেখেন তাহলে বুঝতে পারবেন, পুরো করে হানিকম করা আছে।
পুরো বডিটা ব্ল্যাক হানিকমে।
সেক্ষেত্রে কোনো স্কেচ, কোনো প্রকার যদি নষ্ট হওয়ার কোনো ভয়, এগুলো কিছু বলবেন না।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ড্রেনেজ গার্ড, এটা হচ্ছে পুরা ইসের মেইন ড্রেনেজ হোলটা।
ড্রেনেজ গার্ড
এর সাথে অ্যাক্সেসরিজ যা যা লাগে, পাইপ টাইপ সব সবই পাবো।
যাবতীয় যা থেকে পাইপ, হোল, তারপরে কেলাম, তারপর আপনি যে রাবার, এভরিথিং যা দরকার সবকিছু পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে।
হুম, এভরিথিং। শুধু লোক আসবে, এটা লাগাই দিয়ে চলে যাবে।
লাগিয়ে নিয়ে যাবে, চলে যাবে, আর কোনো কাজই নেই।
আচ্ছা ঠিক আছে। আর এর সাথে চপিং বোর্ডও পাবো।
এটার সাথে যাবতীয় যা যা পাবেন আমি প্রত্যেকটা একটা করে বলে দিই আপনি।
হুম, বলেন প্লিজ।
হ্যাঁ এখানে পাবেন আপনার গ্লাস ক্লিনার জন্য, আপনি জাস্ট গ্লাসটা এখানে হোল করবেন আর পুশ করবেন, অটোমেটিকলি গ্লাসটা পরিষ্কার হয়ে যাবে পানির প্রেসারে।
হুম, পানির প্রেসারে
তারপর থাকবে আপনার লিকুইড, মানে আপনি যে পানি লিকুইড বিম বিম লিকুইড রাখেন অথবা ডিশওয়াশ যা রাখেন হ্যান্ড ওয়াশ, সেই লিকুইড থাকবে।
আমরা ভিম লিকুইড যেটা রাখি, হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, হ্যাঁ। হুম, আচ্ছা,
তারপর থাকবে একটা কল, কলটা দিয়ে আপনি কি করতে পারবেন, ফ্রিজে যে খাবারটা রাখেন, যেরকম মাছ মাংস রাখি, সেটা আপনার ডিফোর্স করার জন্য, সেক্ষেত্রে আপনি যে কলটা প্রয়োজন পানি দেওয়ার জন্য সে ডিফোর্সে পাবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিফ্রস্ট ট্রে আর একটা থাকবে ভেজিটেবল ট্রে।
এবং ট্রে পাবেন দুইটা, একটা থাকবে আপনার ডিফোর্স করার জন্য এবং আরেকটা থাকবে আপনার ভেজিটেবল ট্রে, যেটা আপনি শাকসবজি অথবা কোনো প্রকার চাইলে আপনি ওয়াশ করতে পারবেন, কাটবে সাথে সাথে ওয়াশ করবো।
হুম, ওয়াশ, মাছ গোস্ত চাইলে ওয়াশ করবো, কাটবো সাথে সাথে ওয়াশ করবো। ওকে,
সাথে থাকবে কি একটা থাকবে একটা chopping board, chopping board chopping বোর্ডটার কাজ একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, শুধু কাঠে দিলে তো তা না, কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি চপিং বোর্ড দিয়েছে এবং জিনিসটা কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর।
life time ইউজের মতো একটা chopping board, যেটা একদম কাঠের অরিজিনাল। হুম হুম ডেফিনেটলি ডেফিনেটলি। হুম
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজে দিয়ে দিয়েছে।
আচ্ছা,
আর একটা কথা বলে দিই ভাই, বলতে পারেন ভাই সাইজগুলো ছোট বড় হয় না ভাই, পিয়ানো ইন্টারন্যাশনাল সাইজ একটা সাইজই হয় আঠারো বাই তিরিশ।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ আর ইন্টারন্যাশনাল একটা সাইজই হয়, সেটা হলো আঠারো বাই তিরিশ।
হ্যাঁ তিরিশ, ফাইন।
হ্যাঁ, আমি আপনার প্রতিটা কাজ বলে দিই।
হুম হ্যাঁ
এখানে আপনার সুইচগুলো দেখতেছেন, সুইচগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা অপশন দেওয়া আছে। এই সুইচের অপশনটা হচ্ছে আপনি এখানে পানিটা আসবে। হ্যাঁ, চাইলে কিন্তু আপনি পানির যে কলটা কিন্তু আপনি চাইলে উপরে উঠাতে পারবেন, আবার নামাতেও পারবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া।
হুম, অপশন দেওয়া আছে। তারপর দেওয়া আছে আপনি এই অপশনটা, এই অপশনটা আপনার গ্লাস ক্লিনারের জন্য।
গ্লাসের। আর দেখেন প্রত্যেকটার উপরে না ওই ছবির একটা চিহ্ন আছে, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, জাস্ট চিহ্ন দেওয়া আছে যাতে আপনি বুঝতে যেন আপনার সুবিধা হয়, এমনটা না।
হ্যাঁ, যে ভুল হবে এমনটা না। হ্যাঁ হ্যাঁ
এটা হলো তারপর আপনার কলেরটা, আর কলটা হচ্ছে আপনি সব দিকে মুভমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, তারের মতো একটা ইয়ে আছে, আবার ছেড়ে দিলে ও অটোমেটিক নিয়ে নিবে।
হ্যাঁ, ই থাকবে, ছেড়ে দিলে অটোমেটিকলি চলে আসবে।
হ্যাঁ
এক দ্বিতীয় কথা, আপনার কলে কিন্তু প্রত্যেকটা কলে কিন্তু আপনার এখানে ফোর্সের জন্য আলাদা আলাদা চিহ্ন দেওয়া আছে।
হ্যাঁ, যেমন এক লাইনের নলের পানি পড়বে, আবার চাইলে একেবারে ওই ঝর্ণার মতো করে পড়বে, কন্ট্রোল।
হ্যাঁ, ঝর্ণার মতো পড়বে। এক চাইলে আপনার হার্ডলি যে একদম চিকন হয়ে যেতে পারবে সেটাও আসতে পারবে, সেটা হলো এই কলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেটাও পড়বে। হুম, এই যে এইখানের।
তারপর যেটা দেওয়া আছে সেটা হলো আপনার সবজি অথবা ভেজিটেবল অথবা কোনো হলো আপনি চাইলে ফুড আইটেম যদি আপনি চান পরিষ্কার করতে, সেক্ষেত্রে আপনার পানিটা কিন্তু বেশি দরকার পড়ে, সেক্ষেত্রে আপনি পানিটা এখানে দিতে পারবেন ফ্লাশ হয়ে।
হুম হুম হুম, তখন একটু ফ্লাশি ওয়েতে পানিটা পড়বে।
আবার এখানে যে দুটো লাইন দেওয়া আছে সেই লাইনের কাজটা বলে দিই, এই যে কারো পানি লাগে একটু স্পিড বেশি লাগে কম লাগে, সেখানে ফোর্সটা আপনি কমাতে পারতে পারবেন কন্ট্রোলার।
হুম হুম হ্যাঁ, স্পিড কন্ট্রোল। আচ্ছা, hot and cool গিজারের চাবি।
এখানে দেওয়া আছে আপনার, এটা হলো আপনার হলো geyser temple, hot and কুলের গিজারের যে কোয়ালিটি, সেটা কোয়ালিটি আপনি কমাতে পারবেন, চাইলে কেউ বেশি লাগে কিন্তু
হুম, মানে গরমের পরিমাণটা কমাবেন বা গরমের পরিমাণটা বাড়াবেন।
বাড়াতে পারবেন।
আর এই পাশের একটা সুইচ।
শেষে যে দেওয়া আছে ভাই, আমরা এখন ম্যাক্সিমাম যে গিজারগুলো এলো ফিল্টারগুলো দেখি, ফিল্টারগুলো কাজ কি থাকে, তিনটা অপশন দেওয়া থাকে, হট কুল নর্মাল।
হুম, হ্যাঁ, ফিল্টার। হুম হুম
আবার এমনকি বলে দেখি চাইলে আপনি এক্সট্রা কল দিয়ে আপনি বেসিং এ ইউজ করতে পারবেন অথবা সিং এ ইউজ করতে পারবেন। সেই চিন্তা সেই কথা চিন্তা করে এখানে নিয়ে আসলে সিং এ একটা আপনি এক্সট্রা আপনার ফিল্টার যে লাইনটা সেটা ইউজ করার জন্য একটা করে দেওয়া আছে।
সেটাই এখানে দেওয়া, সেটা করেই দেওয়া আছে।
জাস্ট আপনি একটা ফিল্টার লাইনটা লাগাইবেন, এগিয়ে একটা সুইচ দেওয়া আছে, এখান থেকে পানি আপনার যে পরিমাণ দরকার পড়ে আপনি চাইলে খাবার পানি নিতে পারেন, চাইলে আপনি যেটা ফুড আপনার ফিল্টারিং পানি
চমৎকার একটা সিস্টেম। হ্যাঁ, যে হয় না যে আপনি ফিল্টার পানি দিয়েই ফ্রুট বা ভেজিটেবল বা বাচ্চার খাবারে ওয়াশ করবেন করবেন একটা ফাইনাল ওয়াশ করে নেবেন।
সব কিছু আপনি চাচ্ছেন আপনি ওয়াশ করতে যাবেন, চাইলে আপনি ওটা ফিল্টারিং করতে পারবেন, ফাইনাল ওয়াশ করতে পারবেন সম্পূর্ণ দিয়ে, যেটা হলো ফাইভ সিআরবি আঠারো বাই তিরিশ।
হুম, তো সিআরবি তিরিশ বাই আঠেরো, এটার পিয়ানো সিঙ্কের ভ্যালু কত? আমার কিন্তু হার্ট অ্যাটাক আসে না যেন দাম শুনে, কারণ কি এত এত সুন্দর একটা প্রোডাক্ট, খুবই লাক্সারি একটা প্রোডাক্ট।
ভাই হয়তো বা বলবেন যে ভাই এটা ভালো একটা জাপানিজ কোম্পানি, হুম জাপানিজ একটা প্রোডাক্ট অথবা জাপানিজ একটা কোম্পানি কোয়ালিটিটা বেটার করছে। আর একটা কথা বলি, এই আপনি দেখতেছেন যে কালারগুলো, এগুলো কখনো কোনো জং অথবা গ্রাস কালার ডিসকালার এগুলো কিন্তু কিচ্ছু হবে না, এগুলো কিন্তু hundred percent three zero three zero graded.
হুম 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 এটা হবে না। আচ্ছা, four grade. হুম,
আর সবচেয়ে বড় কথা এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোনো প্রকার নয়েজ, কোনো পানি পড়ার যে ঢেপ ঢেপ যে আওয়াজগুলো এগুলো আসবে না, মাথা লাগে অথবা দেখা যাচ্ছে কি আপনার পানির কলটা একটু লুজ হয়ে রয়েছে, সেক্ষেত্রে পানি পড়তেছে, আওয়াজ আসছে, কিন্তু এরকম কিছু আসবে না।
আচ্ছা, হ্যাঁ, যে মাথায় লাগে বা হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
আপনি যদি আপনি যদি সারাদিন যদি কিচেন রুমে বসেও থাকেন অথবা কাজও করতে থাকেন, আপনার পানির কোনো সাউন্ড কোনো আসবে না, একদম রিল্যাক্স থাকতে পারবেন সেদিকটা।
মানে পানির সাউন্ডে আপনাকে বিরক্ত হতে হবে না।
এটা হলো আপনার হলো সিআরবি।
হুম
তার পাশাপাশি আরেকটা আছে, এটা হলো সেভেন পিয়ানো বলে।
আমরা সাথে সাথে মানে প্রাইজে ইয়া করে ভাই আস্তে আস্তে আবার কনফিউজ না ভাই, প্লিজ প্লিজ।
হুম, প্রাইসটা আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। আমি একটা আমি না না আপনি হলো এটা যদি আমি বলে দিই তাহলে বুঝতে পারবেন জিনিসটা কিরকম।
হ্যাঁ সারপ্রাইজ। আচ্ছা ঠিক আছে বলেন।
আমি আমি একটা বলে দিই, এটা হলো সেভেন পিয়ানো। তার সাথে আসছে হলো মিয়াকো কোম্পানি। ভাই মিয়াকো কিন্তু একটা সুনামধন্য ব্র্যান্ড। মিয়াকো প্রোডাক্ট কিনা আর যে টেনশন ছাড়া কিনা কিন্তু এক কথা, কারণ মিয়াকো এমন একটা কোম্পানি ভাই।
হুম মিয়াকো এখন আবার সিঙ্কে ঢুকলো কবে?
মিয়াকো সিং এখন দেখতেছে যে সেভেন যেরকম আপনি পিয়ানো যে সিংগুলো আছে কোয়ালিটিফুল, যেহেতু সবাই এই জিনিসটা নিয়ে, তাই মিয়াকো কিন্তু বাংলাদেশে বাংলাদেশে কিন্তু মিয়াকো কিন্তু একটা সুনামধন্য করছে, তাই মিয়াকো না পিছিয়ে থাকবে।
কি অবস্থা, পিছায় কেন থাকবে? হ্যাঁ
মিয়াকো নিয়ে আসো পিয়ানো স্টাইলের, যেগুলো আপনারা সেভেন সেভেন পিয়ানো, এটা হলো ফাইভ পিয়ানো, পাঁচটা সুইচ দেওয়া আছে।
আচ্ছা, এটা ফাইভ। হুম এখানে আসলে সেভেন পিয়ানো তো ওরা কাউন্ট করছে এই দুইটা ইসের ওই যে আপ এন্ড ডাউন সুইচ সহ।
হুম হ্যাঁ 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 সুইচ সহ সেভেন, ঠিক আছে।
হ্যাঁ হুম আর এখানে ফাইভ।
এখানে আপনি আপ এন্ড আপ দেয় নাকি, শুধুমাত্র এখানে ফাইভ প্লাস সুইচ দিছে, এই দুটো বাদে আপনার ফাইভ পিয়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা অপশন কিন্তু ওই সিআরবি যেরকম অপশনগুলো থাকছে, গ্লাস ক্লিনার, তারপর আপনার লিকুইডের জন্য, তারপর এখানে আপনার হলো ফোর্স কমানো বাড়ার জন্য।
হ্যাঁ ওইটাই গ্লাস ওয়াশার, লিকুইড ডিসপেন্সার, হ্যাঁ ফোর্স কমানো বাড়ানো, এটা সুইচ।
হ্যাঁ এটা পাবেন আপনি, এখানে পানি আসবে, প্রত্যেকটার সাথে কিন্তু ট্রে থাকবে। তারপর আপনি যে ভেজিটেবল ই করার জন্য, আপনি পরিষ্কার করার জন্য একটা করে ট্রে থাকবে, আর একটা থাকবে ডিফোর্সের জন্য।
হ্যাঁ আচ্ছা ডিফ্রস্ট, আর একটা চপিং বোর্ড প্লিজ।
এবং কি একটা জিনিস বলে দিই আপনাকে, যদি আপনারা চান যে না আমি হলো এটা সম্পূর্ণ ট্রেটা ইউজ করতে চাই, মানে আমি হলো সব তুলে আস্ত বড় আইটেম মাছ, একটা খাসির লেগ পিস, একটা চাইলে আস্তা মুরগি, যে পাঁচ সাতটা মুরগি একবার আপনি চাচ্ছেন পরিষ্কার করতে, সেক্ষেত্রে আপনি পুরোটা কিন্তু একবার খুলে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সব তুলে যে একটা আস্ত দশ কেজি একটা মাছ বা হচ্ছে গিয়ে একটা খাসি এর মধ্যে গোসল করাবেন। হ্যাঁ হুম হুম নিয়ে নেন। ইয়েস, মানে পুরোটা আঠারো বাই তিরিশ একটা সিঙ্ক হয়ে যাবে, জায়ান্ট একটা সিঙ্ক।
সেক্ষেত্রে হ্যাঁ আঠারো বাই তিরিশ আপনি ইউজ করতে পারবেন। আবার দরকার যদি পড়ে যায় আমি দুইটা ট্রে না আপনি একটা ট্রে ইউজ করবো, আপনি চাইলে একটা ট্রে ইউজ করতে পারবেন, একটা খুলে রাখলেন যে না ভাই আমি কোন ট্রে না, আমি জাস্ট চপিং বোর্ডে কাজ করতে চাই, আপনি চপিং বোর্ডে কাজ করতে পারবেন আপনার ইচ্ছা মতনই।
হ্যাঁ আরেকটা তুলে নিবেন। হ্যাঁ ওকে ফাইন। হুম আর রাখলেন, এটাই আপনার ইচ্ছা। আচ্ছা সো এইটা তো গেল হচ্ছে এইটার সুইচ, মাঝখানের ওইটা বটল ওয়াশার।
সুইচগুলো বলেছি, এটা হলো সুইচের জন্য, এটা হলো আপনার গ্লাস ক্লিনার জন্য, এটা হলো কলের যে কলের সুইচটা, এটা কিন্তু এটা কিন্তু আপনি সব সিআরবির মতন যে সব দিকে মুভমেন্ট করতে পারবে, যখন ফিক্স থাকবে, আলাদা কিছু কিনতে হবে না।
হ্যাঁ কলের, হ্যাঁ হ্যাঁ ইয়েস। আর এই কলগুলো এটার সাথেই ফিক্স থাকবে, আলাদা কোনো প্রাইজিং না। হ্যাঁ
আর আপনি যে প্রত্যেকটা প্রোডাক্ট কিনবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ফিটিংসে যাবতীয় যা আছে এভরিথিং, রাবার থেকে শুরু করে ক্লাম, তারপরে নাট যা আছে এভরিথিং সব দিয়ে দেবে কোম্পানি,
এভরিথিং এভরিথিং। হ্যাঁ ওয়েস্ট যে পাইপ টাইপ সব।
যা আছে সব দিয়ে দেবে। এটা হলো আপনার যে পানির ফোর্স, হুম এখানে থাকবে একটা ডিজিটাল টেম্পারেচার আছে, চাইলে আপনার কারেন্টের লাইন দিলে এখানে শো করবে কতটুকু পানির টেম্পারেচার আছে না আছে, গরমে আর্দ্রতা।
হুম আর ওইটা হচ্ছে গিজারের। হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে
চাইলে আপনি লাইন লাগাতে পারেন, কেউ চাইলে লাইন না লাগাতে পারেন।
হ্যাঁ
সেম এখানে কিন্তু পাবেন আপনি ফিল্টারিং অপশনটা পাবেন, চাইলে আপনি ফিল্টারিং অপশনটা চালু করতে পারবেন।
হ্যাঁ পিওর ওয়াটার পিউরিফায়ারের লাইন।
এটা হলো আপনি দেখাচ্ছেন আমি সম্পূর্ণ পিয়ানো স্টাইলের।
হ্যাঁ এই দুটো পিয়ানো স্টাইল মিয়াকো।
কেউ যাচ্ছেন যে ভাই হ্যাঁ ওই দুইটা সিআরবি আর মিয়াকো, আর সেম আবার কেউ যাচ্ছে কি মানে পিয়ানো বাদে, কিন্তু ওগুলো কিন্তু আপনার ডিজিটাল।
আর এখন হচ্ছে যে পিয়ানো বাদে বোধহয় ফাংশন সব। হ্যাঁ
এটার ভিতরে নিয়ে আসছে কি মিয়াকো, এটা কিন্তু মিয়াকো কোম্পানি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটার সাথে থাকবে কি এটা, এটা থাকবে আপনার পানির ফোর্স, হুম ঝর্ণা, এটা উপরে কল থাকবে।
ফোর্সের ঝর্ণা আর একটা উপরে কল।
এখান থেকে লিকুইডের অপশন থাকবে, দুটো অপশন, হ্যাঁ দুটো অপশন দেওয়া আছে, এখানে দুটো অপশন দেওয়া আছে।
হ্যাঁ, বটল ইয়া নাই।
চাইলে যদি চান যে আপনি বড় সিং এ যেরকম আপনার হলো ফিল্টারিং অবশ্য এখানে আপনি লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিল্টার সেটা এখানে পারবেন।
এখানে গ্লাস ক্লিনার জন্য যে আপনার হোল্ডার দরকার সেটা লাগাতে পারবেন। এটা
ও আচ্ছা আচ্ছা, এরকম একটা এরকম একটা কিনে লাগানো যাবে।
হ্যাঁ চাইলে আপনি লাগাতে পারবেন, অপশন দিয়ে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
সেম এখানে কিন্তু দুটো ট্রে পাবেন, একটা ভেজিটেবল কারের জন্য, একটা হলো ডিফোর্সের জন্য, এবং কি চপিং বোর্ড কিন্তু অলমোস্ট থাকবেই।
হুম
হ্যাঁ এটা হলো আপনার সেভেন, মানে আপনার সুইচ পিয়ানো সিস্টেম, এটা আপনার সুইচ সিস্টেম ছাড়া নর্মালি এটা একদম ধরতে গেলে হ্যাঁ অ্যানালগ আর ডিজিটাল।
হুম, অ্যানালগ, ওইটা ডিজিটাল। হ্যাঁ, এইটাই।
আর এটা হচ্ছে আপনার লিলি কোম্পানি, এখানে লেখা আছে লিলি স্পেন।
মানে এটাই এটাই একটা জিনিস আমি যেটা দেখলাম যে এখানে হচ্ছে কাটিং বোর্ডের ইয়াটা দিছে।
হ্যাঁ বলেন, কাটিং বোর্ডের সিস্টেমটা দেওয়া আছে, সেম অপশন কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার হলো গ্লাস ক্লিনার, চাইলে এখানে আপনি লিকুইড, এই যে লিকুইডটা দেওয়া আছে এখানে, চাইলে আপনি পানি ফিল্টারে রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে পানির ফিল্টার এরিয়া।
প্রত্যেকটা কিন্তু কল কিন্তু থাকবে, কল কিন্তু সবদিকে মুভমেন্ট হবে।
হুম, ইয়েস,
আর প্রত্যেকটা কল কিন্তু আপনার ফোর্স গুলো কমাবে বাড়াবে, চারটা স্তরে হবে।
বাড়াবে। হ্যাঁ,
আর এখানে আপনি টেম্পারেচার শো করবেন, টেম্পারেচার আপনি কমাতে পারবেন, গরম পানি কতটা ফ্লোটা কমাতে পারবেন।
ফ্লোটা পানির। হ্যাঁ,
এখানে লিকুইড অপশন দেওয়া আছে।
ওকে।
আর প্রত্যেকটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের, হ্যাঁ কোনো পক্ষ একই তিরিশ বাই আঠারো, কারণ পিয়ানো সিং এর স্ট্যান্ডার্ড সাইজ হলো তিরিশ বাই আঠারো।
এবং প্রত্যেকটার মাপ একই, তিরিশ বাই আঠেরো, তিরিশ বাই আঠেরো।
আটটা কথা বলে দিই, হ্যাঁ আট, হ্যাঁ আটটা কথা বলে দিই, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার থ্রি এম এম এর।
আচ্ছা, তো আঠেরো বাই তিরিশের এই মুহূর্তে যেটা সামনে দাঁড়িয়ে আছে, বলুন প্লিজ। আচ্ছা, থিকনেস ভাইয়া পুরুত্বটাও বলে দিচ্ছে কিন্তু আপনাদের, দেখেন এটা কিন্তু অনেক ম্যাটার করে, এটা অনেক ম্যাটার করে।
হ্যাঁ ফিটনেসটা ফিটনেসটা কিন্তু থ্রি এম এম এর, হ্যাঁ থ্রি এম এম এর। ভাই আপনি কিন্তু পিয়ানো দেখবেন অনেক সিং আছে মানে কোম্পানি ছাড়া, যেগুলো অন নন কোম্পানি, হ্যাঁ যেগুলো কি হবে না ফিটনেসটা কিন্তু কম হয়।
হুম হুম, হ্যাঁ, এই থিকনেসটা অনেক ইম্পর্টেন্ট।
তো আপনি যেগুলো দেখতেছেন যেগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিটনেস থাকবে থ্রি এম এম ভাই, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস।
এবং নয়েজলেস তো ভাইয়া আগেই বলে দিয়েছে।
আপনি জিনিসটা বললেন এগুলো প্রত্যেকটা কিন্তু হানিকম করা আছে, দেখেন প্রত্যেকটা যে বলবেন যে ভাই, হ্যাঁ প্রত্যেকটা বলবেন যে ভাই সুইচ দিলে হানিকম, ভাই সুইচ ছাড়া নর্মাল না ভাই, প্রত্যেকটা হানিকম করা থাকবে, কিন্তু এটা সেম কোয়ালিটি, কিন্তু এটা সুইচ ছাড়া, এটা সুইচ আলা, কেউ চায় সুইচ আলা, কেউ চায় সুইচ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এভরি এবং ব্ল্যাক সিঙ্ক। না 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 না, এটাও হানিকম। ইয়েস, ওকে।
আর প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট নয়েজ হবে।
আচ্ছা, এই যেটা দেখাচ্ছেন অপশন নেই, এই যেটা এই মুহূর্তে ধরে আছে মিয়াকো ব্র্যান্ডের, এটা কত?
হ্যাঁ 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 মিয়াকো ব্র্যান্ডের। এটা আমাদের কোম্পানির প্রাইস হলো আপনি দেখা যাচ্ছে অন্যান্য যে নর্মাল যে ব্র্যান্ডগুলো আছে, আমরা দেখি দাম রাখা আছে কি ভিডিওতে অথবা টিকটকের মধ্যে দেখি ভিডিও অনেক পূর্ণ, বলবেন যে ভাই তো অন্য যদি দেখি তাহলে আপনার কাছে আসলাম কি জন্য?
হুম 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 হুম, হ্যাঁ,
ভাই আমি আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো এটা যে আমি আজকে কিন্তু ভিডিও দিবে এরকম যেন সবাই নিতে পারে, ভাই খালি কোয়ালিটি দেখবে যে চলে যাবে তা না।
যেন কিনতে পারে, ভিডিওটা যেন শুধু না দেখে। হুম হুম হুম।
আজকে আমি যে প্রাইসটা বলবো একদম রিজনেবল দামই বলবো, আর সবাই নিতে পারবে।
সো ভাইয়া এটার প্রাইসটা?
এটা অফিসিয়াল প্রাইস আছে বত্রিশ হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা পাবেন একবারে।
হ্যাঁ, ওকে, ফ্ল্যাট পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, এরপর মিয়াকোরই যেটা হচ্ছে switch system, piano system, five piano,
এরপরে হলো piano switch system যেটা আপনার দেখছেন, এটা আপনার অফিসিয়াল প্রাইস আছে নর্মালি আপনার আছে বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র ওয়াও পঁয়ত্রিশ হাজার টাকা এখন Five piano sink Miyako ব্র্যান্ডের।
five piano সিয়াং একদম ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল লুকে পাচ্ছেন।
ওকে ডান। এরপরে আসি লিলি স্পেনের।
তারপরে এখানে আছে লিলি স্পেনের, লিলি স্পেন দেখেন এটার কোয়ালিটি কিন্তু বলতে হয় লিলি কোম্পানি, লিলি সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাচ্ছেন, এটা অফিসিয়াল প্রাইস আছে তেত্রিশ হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা নন পিয়ানো।
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় নন পিয়ানো। আচ্ছা, আর যেটা হচ্ছে গিয়ে সিআরবি, হ্যাঁ একদম ডিজিটাল ইয়া সহ।
এই সবচেয়ে আকর্ষণীয় সিআরবি। ভাই বলবেন ভাই এটা তো জাপানিজ কোম্পানি, কোয়ালিটি অনেক বেটার, ভাই দামটা কি বেশি রাখতেছেন?
হুম হুম,
না ভাই আমার দাম বেশি রাখতেছি না। আমি আপনাকে প্রথমে একটা কথা বলছেন যে ভাই এটা সিআরবি নামটা শোনা ভাই আপনি কেমন লাগতেছে, তবে চাই না আপনি ভিউজ এরকম লাগুক।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আজকে যাতে আমরা দেবো একদম ধামাকা অফার দিব আর একদম অ্যাভেলেবেল নিতে পারবে।
যেন কিনতে পারে। আচ্ছা,
আজকে আমার প্রাইসটা তো এগারো যদি কেউ ভিডিও দেখে সবাই নেওয়ার জন্য পাগল হয়ে যাবে আপা।
হুম ইনশাল্লাহ। দাম পড়ছে মাত্র
এটা অফিসিয়াল এমনিতে নর্মালি যে ভিডিও দেখি আমরা প্রাইস দেওয়া থাকে পঁয়তাল্লিশ হাজার ছেচল্লিশ হাজার টাকা, তো আজকে আমরা তা রাখবো না, আমরা রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
হুম কত রাখবেন? ওয়াও, তার মানে একদম ওটার কাছাকাছি প্রাইসেই আসতেছে। কোয়ালিটি ওয়াইজ প্রাইসটা খুবই এবি হোম অ্যাপ্লায়েন্সে
আপনি কিন্তু কোথায় আসছেন? আপনি আসছেন এবি হোম অ্যাপ্লায়েন্সে। আর এবি হোম অ্যাপ্লায়েন্স সবসময় চায় কিন্তু আপনার ভিউয়ারদের একদম রিজনেবল ভালো জিনিস দেওয়ার জন্য।
সাধ্যের মধ্যে ভালো কিছু দিতে। আচ্ছা, এখন বলেন কিভাবে অনলাইনে অর্ডারটা করবো ভাইয়া?
অনলাইন অর্ডার করতে হলে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, সিটি কর্পোরেশনে হবে একদম ক্যাশ অন ডেলিভারি।
হুম
যদি ঢাকার বাইরে কেউ নিতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
আর কেউ যদি সরাসরি আসতে চান, সরাসরি আসার ঠিকানা আমার দোকান নাম A B home appliance, New Market city complex, Biswas builders, ground floor, চুরানব্বই নম্বর দোকান, এবং তিনটা নম্বর দেওয়া আছে। কারো যদি আসতে সমস্যা হয় অথবা চিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি কাঁচা বাজারে এসে পিছনে কাঁচা বাজারের পিছনে যে আঠারো তলা বিল্ডিং বিশ্বাস বিল্ডার্স, সেখানে এসে আপনার তিনটা নম্বর ফোন দিলে আমার লোক যে আপনি রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে আপডেট ভিডিওতে। এই সিঙ্কের পাশাপাশি হোম অ্যাপ্লায়েন্সের অন্য আদার্স যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা চলে আসতে পারেন এবি হোম অ্যাপ্লায়েন্সে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।